গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো চলো সকাল সকাল চলে এলাম। দেখো এখানে মেয়ের টিফিন বানিয়ে দিয়েছি ম্যাগি। ও বললো আজকে ম্যাগি খেয়ে অফিসে যাবে। আর এখানে ওর জন্য টিফিন বানিয়েছি রুটি, পটল ভাজা, ঢেঁড়স ভাজা আর বেগুন ভাজা আর একটু শসা। তো এই ছিল দুপুরের খাবার অফিসের। তো সব কিছু গুছিয়ে দিয়েছি। তারপর আমি রান্না করছিলাম। তারপর আমাদের বাড়িতে জ্যোতি এলো। জ্যোতি আসার পর আমরা যখন দুপুরবেলা খেতে বসলাম তখন দেখি জ্যোতির মা এলো 3টে 10-15। তাই আমি বললাম চল একটু বাক্সারায় কাজ আছে আমার, যাব। তো আমরা দুজনেই টোটো করে একটু বাক্সারায় কাজ মেটাতে যাব। তো আমি একাই যাচ্ছিলাম, তো ও এসে গেছে বলে আমি বললাম তাহলে চল দুজনে গল্প করতে করতে যাই। তো সেই জন্য আমরা দুজনে আবার এই দেখো ঠাকুরপুকুর থেকে টোটো নিলাম। টোটো পাচ্ছিলাম না, অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, দুপুরবেলা তো টোটো পাওয়া যায় না। তো দুজনে বলছিলাম চল হেঁটে হেঁটে চলে যাই। তা আমি বললাম না, আমি অতটা হাঁটতে পারবো না, আমার পায়ে ব্যথা হচ্ছে। সেই পড়ে গেছিলাম গাড়ি নিয়ে, সেই থেকে পায়ে একটু ব্যথা আছে। তো দেখো আমরা বাক্সারা কাজ মিটিয়ে চলে এলাম আবার বাড়িতে। এসে এখানে আমি একটু চুলের যত্ন নিচ্ছি। তো অনেক দিন ধরেই করব করব করে আমার সময় হচ্ছে তো মৌসুমির সময় হচ্ছে না, আর মৌসুমির সময় হলে আমার হয় না। তো সেই জন্য আমাকে তো ওর সময় মতন আমাকে কাজটা করতে হবে। তো আজকে ওর সময় ছিল, ও বললো আমি তাহলে যাচ্ছি দুপুরবেলা করে দেবো। তো ওই দুপুরবেলা এসে দেখো আমার একটু চুলের মধ্যে হেয়ার কালার করে দিচ্ছে। তো কালারটা হচ্ছে হাইলাইটস কালার হবে, গোল্ডেন কালারে হাইলাইট। আমার ওই কালারটাই বেশি পছন্দ, আমার লাল কালারটা মানে বিচ্ছিরি লাগে, ভালো লাগে না। যে যার একটা কালারের চয়েসের ব্যাপার আছে তো। তো আমি তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমার চুলের কালার ছিল গোল্ডেন কালারই। তো আমরা দুজনে গল্প করছি আর কালার করছি। তো কালারটা আমার মেয়ে অফিস যাওয়ার সময় আমাকে কিনে দিয়ে গেল, গোল্ডেন কালার। 210 টাকা দাম নিয়েছে, কিন্তু কালারটা ভালোই। এই কালারটা প্রথম ইউজ করলাম, এর আগে অন্য কালার ইউজ করেছিলাম লরিয়ালের, ওটা আরও দামি কালার। আর এটা 210 টাকা নিয়েছে, বড় মেয়ে কিনে দিয়ে সকালবেলা গেল। তো ওই মৌসুমি একটু কালার করে দিচ্ছে। এই কালারটা করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে বন্ধুরা, জানো তো, প্রায় 1 ঘন্টা মতো লেগেছে। কেন আধ ঘন্টা আধ ঘন্টা করে দুটো পাউচ থাকবে, তো ওই দুটো কালারকে আধ ঘন্টা করে রাখতে হবে। তো সেই জন্য আমরা একটু গল্প করছি, হাসাহাসি করছি আর ভিডিও করছি বলে ওর মুখটা ওরকম বলে আমি ওকে বলছি যে দেখ ক্যামেরায় তোর মুখটা কিন্তু ওরকমই আসবে। তো এরকমই আর কি করতে করতে আমরা ভিডিওটা করছিলাম। আর আমি একটা বড় আয়নার সামনে বসে আছি, আর একবার করে দেখছি কেরম কী করছে না করছে। তো ও তো বিউটিশিয়ানের কাজ শিখেওছে, আর ও বিউটিশিয়ান এমনিতেই, তো মোটামুটি এগুলো সব পারে। তা আমার এবছরে পয়সাটা বেঁচে গেল, মৌসুমি করে দিল বলে, নাহলে আমাকে পার্লারে গিয়ে করতে হতো। তো যাই হোক, চুলের কালারটা হয়ে গেছে, একটা ধাপ হয়ে গেছে, ধুয়ে মুছে আবার একটু শুকনো করে আবার করবো। তো দেখো কালার করা হয়ে গেছে। আর এখানে দেখো বেচারাটা হাঁপিয়ে গেছে, তো বিছানায় জায়গা পায়নি বলে নিচেতেই শুয়ে আছে সোফাতে, ওরকম টুলের ওপর বসে সোফায় হেলাম দিয়ে ঘুমাচ্ছে। আর এই দেখো আমার কালারটা ধোয়ার পর এরকম, এবার চুলটা শুকনো টুকনো করলে হয়তো দেখতে আরও ভালো লাগবে। তো সবটাই তোমাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে দেখো ও জ্যোতি ঘুমোচ্ছিল এই পাশটায়, ও বললো যে পড়তে যাবে 5টায়, তো আর যায়নি। তো তারপরে এবার আমার চুলে আবার একটা কালার দিয়েছে, ওটা একটা ধাপ হয়ে গেছিলো, আর একটা ধাপ লাগিয়ে এবার দেখছে কতক্ষণ আর রাখতে হবে, কেন মাঝে মাঝে দেখতে হচ্ছে কালার হচ্ছে কি না, কতক্ষণ রাখবো, কতটা ডিপ রাখবো, সেগুলো মাঝে মাঝে দেখছে আর ওই করছে। তো দেখো বন্ধুরা, সন্ধেবেলা আমি এখানে কালারটা লাগিয়ে, মানে সন্ধেই হয়ে গেছিলো কালারটা লাগাতে গিয়ে, তো এখানে বসে চা খাচ্ছিলাম। সেই সময় আমার মেয়ে আমার হাতে এই যে একটা ফোন হাতে তুলে দিয়েছে, তা আমি খুব খুশি ফোনটা পেয়ে। আবার বলছি পয়সা কোথায় পেলে, কি পেলে, আগে জিজ্ঞাসা করছি। আর এটা দেখো অ্যামাজন থেকে বুক করেছে ফোনটা অনলাইনে, কি বলে ডিসকাউন্ট দিচ্ছিলো তাই নিয়েছে। তো যাই হোক, ফোনটা আমার খুব দরকার ছিল, আমার ফোনটা প্রচুর ডিস্টার্ব করছে, হ্যাং করছে, খারাপ হয়ে গেছে, চার্জ থাকে না, তো তাও চলছে এইভাবেই। তো আমার মেয়ে ফোনটা এনে দিতে আমার চোখে ফট করে জল চলে এলো, কারণ কি এত দামি গিফট ও আমাকে দিল, আমি এটা না কেঁদে ফেলেছি। যে ছেলে মেয়ে দেখো বড় হয়ে মা বাবার কি দরকার না দরকার ঠিক বোঝে, সেই জন্য আমি কেঁদে ফেলেছি এই ফোনটা হাতে পেয়েই। তারপর আমার মেয়ে আমাকে আবার আদর করে বোঝাচ্ছে, আমি বললাম নেবো না। আমি যখন ভিডিওটা দিচ্ছি তখনও আমার চোখে জল চলে আসছে যে ও বুঝলো মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে অনেক দিন ধরে, যাই হোক জোড়া তাপ্পি লাগিয়েই চলছে আর কি। তো আবার আমাকে এটা সারপ্রাইজ গিফট, আমি নিজেই জানতাম না যে ওই সব করেছে। আর দেখো এই ফোনটা নিয়ে এসে আমাকে হাতে দিল, তো খুশি তো হয়েছি খুবই, নতুন ফোন হাতে পেয়েছি, কিন্তু কেঁদেও ফেলেছিলাম। তারপর আবার মৌসুমি এত আমাকে হাসাচ্ছে যে কী বলবো। তারপর আমি আবার হেসে ফেললাম। তা আমাকে বলছে ফোনটা ওপেন করো, অন করো। তো এই দেখো বড় মেয়ের দেওয়া ফোন পেয়ে আমি খুবই খুশি। ছেলেমেয়েরা বড় হয়ে বাবা মার যে এই যে মনের কথা বোঝে, প্রয়োজন বোঝে, এতেই ভালো লাগে। তা আমার মেয়ে এটা ভেবেই আমার জন্য ফোনটা নিয়ে এসছে, বললো অনলাইন থেকে নিয়েছে, অ্যামাজন থেকে কিনেছে ফোনটা। আর কালারটা পিঙ্ক কালার, খুব সুন্দর। তো বন্ধুরা তোমরা বলো কেমন হয়েছে ফোনটা, আমার তো খুব ভালোই লেগেছে। আর আমি নাক দিয়ে আমার সর্দি বেরিয়ে গেছে কান থেকে। আর এখানে দেখো আমরা খুব হাসাহাসি করছি পরে, আর জ্যোতিকে দেখাচ্ছিলাম যে জ্যোতি দেখ কেমন হয়েছে ফোনটা। তো জ্যোতি নাকি জানতো, আমিই জানতাম না, বাকি আমার দুটো বন্ধুও জানতো। তারপর দেখো এই যে রাত্রিবেলা দুধ, না সন্ধেবেলা সরি, তো এখানে আমরা চা নিয়ে বসেছি, আর ওখানে পুকুসোনা দুধ খাবে। আবার সন্ধেবেলা একটু চুলটা ওয়াশ করার পর আবার চলে এলাম আইব্রো করতে। তো আমি ঘরেই আজকে পার্লার খুলে ফেলেছি দেখো।
তো আমরা অনেকেই করলাম, তিনজন করলাম, জ্যোতি, মৌসুমি, আমি, পরপর করে যাচ্ছে। আর এই দেখো আমার নতুন ফোনে আমার মেয়ে আমার ওয়ালপেপার সেট করে দিয়েছে। কি ফোন এটা? মোটোরোলা। হ্যালো মোটো বলবে। তো দেখো বন্ধুরা, রাত্রিবেলা মৌসুমিকে মেয়ে দিতে গেল, তো বললো টোটো পাচ্ছিল না, আমি বললাম তাহলে দিয়ে আসো, তো ওর দিতে গেছে। আর এখানে দেখো আমি আর আমার পুকুসোনা একটু হট করে বেরোলাম। আর আমার চুলের কালারটা কেমন লাগছে তোমরা একটু বলো কমেন্টে। তো কোথায় যাচ্ছি বলো তো হট করে? তো চাঁদনির সঙ্গে আজকে আমার শপিংয়ে যাওয়ার কথা ছিল। তা আমার মেয়ে ফোন করে বললো, মা তুমি যাবে না, তোমার সঙ্গে আমার দরকার আছে, আর আমার একটা পার্সেল আসবে, ওটাকে তুমি নিও। তো আমি তো ছাই কিছু পার্সেলই পেলাম না, দেখলাম ওরাই নিয়ে এসে আমার হাতে দিয়ে দিল। তো আমরা এখন যাচ্ছি তোমার চাঁদনিদের বাড়িতে। তো চাঁদনি একাই শপিং করতে গেছে, তো ওকে বললাম 7টা অবধি ওয়েট কর, আমার মেয়ে চলে এলে তারপর যাব। তো ওয়েট করেনি, চলে গেছে। তোর বাড়ি শপিং টপিং দেখে ঘরে চলে এলাম। আলুর দম আর পরোটা রান্না করেছিলাম, খেয়ে নিলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।